স্বামী যখন বাইরে থেকে আসবে, তোমার যত কাজ থাক, আগে স্বামীকে অভ্যর্থনা জানাবে, স্বামীকে স্বাগতম জানাবে, তার হাসি খুশির ব্যবস্থা করবে। এটা 100 জনের 98টা মহিলা করে না, মনে করে এ আর কি, এ আর কি মানে আপনি টের পাবো কি করে আসলো, মাথার ঘাম পায়ে ফেলে আপনার মুখে হাসি ফেটাতে এত কষ্ট করে বাইরে থেকে আসে, তাকে একটু হাসি খুশি, তার আনন্দ ফুর্তি, তাকে একটু অভ্যর্থনা জানানো, স্বাগতম দিয়ে একটু ধন্যবাদ দেওয়া আছে না তুমি খুব কষ্ট করো আমাদের জন্য, এসব না 14 রকমের বায়নার কথা তুলে ধরে ওই সময়। এমনি মাথা গরম হয়ে আছে, তখন পিটাবে না করবে কি? পিটাবে, কোনো অসুবিধা নেই। চার জায়গায় বাদ দিয়ে মারবেন, মাথায় মারবেন না, মুখে মারবেন না, বুকে মারবেন না, পিঠে মারবেন না, মাজা থেকে শুরু করে এমন জায়গায় মারবেন যে দেখাতে না পারে। না, আমি মারের জন্য উদ্বুদ্ধ করছি না, কিন্তু এরা মায়ের খায় এসব কারণে। স্বামী বাইরে থেকে আসে, ওরা যে এই প্রথম দায়িত্ব ওর, ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, তাকে আনন্দ দেওয়া, তার ক্লান্তি যেন দূর হয় আপনার আচরণ দেখে, আপনার ব্যবহার আচার দেখে, আপনার চেহারা দেখে। না বাংলা পাঁচের মতো করে আছে, দেখলে ছাতা ছিল রাগ আরো ডবল বাড়ে। এরকম বউ আছে কার হাত তোলেন তো? একজন আছে। আপনার বউ আছে? 80-90 বছর বয়সে বউ তো মরে যাওয়ার কথা। না না, ওটা একটা পাগল মনে হয়, বউ নেই। এই 2 নাম্বারটা মেয়েরা শোনেন, ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে, নেককার মহিলার গুণাগুণ হচ্ছে সে তার শরীরকে ইজ্জত আবরু, স্বামীর সন্তান এবং স্বামীর সম্পদকে সে হেফাজত করবে। এগুলো হেফাজত করা দূরের কথা, কারণ ভুল্লাই দেয়। মোবাইল একটা হাতে ধরিয়ে দিয়েছে, সারা দিন সারা রাত বসে বসে আপনার বাচ্চা দেখে, আর আপনি সারাদিন শুধু সিরিয়ালে আছেন। আপনি কি হেফাজত করলেন স্বামীর সন্তানটা? এক কথা বলছেন কেন? আপনার তো এটা দায়িত্ব ছিল স্বামীর সন্তানটা হেফাজত করে রাখা। আপনি একটা শিক্ষিতা মেয়ে লোক, স্বামী বাইরে গেছে, তখন আপনি দিন পেয়েছেন, বন্ধু নিয়ে এসে আপনি আনন্দে আছেন, মোবাইলে তখন কথা বলার বাহার তৈরি হয়, কবিরা গুনাহ হবে আপনার। কারণ মেয়েরা মোবাইলে, ফোনে, ফ্যাক্সে, পর্দার আড়ালে কোন আওয়াজে কথা বলবে সে আওয়াজ পর্যন্ত আল্লাহ কোরআনে দিয়েছে। সূরা আহজাবের 22 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, ইয়া নিসান নবী লাসতুন্না আহাদিম মিনান নিসা ইলা আখিরি আয়া। তাফসীর খাজানের ভেতরে আছে, আল্লাহ পাক বলেন, হে নবীর স্ত্রীরা, যদি বাইরের কারোর সাথে কথা বলতে চাও, পর্দার আড়াল থেকে হোক, হেজাবের বাইরে থেকে হোক, এটাতে তো এখন আধুনিক ব্যাখ্যা করা লাগবে, মোবাইল ফোন, ফ্যাক্স। আপনি যদি মোবাইলেও কারোর সাথে কথা বলতে চান, ওটা যদি পর পুরুষের গলা হয়, সে আপনার দোলা ভাই হোক, দোলা ভাই পর পুরুষ না? কথা বলছে না কেন? শুধু 14 জন পুরুষ মানুষ বাদ দিয়ে কয়জন? আরো জোরে বলেন। হ্যাঁ, আপনার বাবা যদি হয়, আপনার আপন ভাই হয়, আপনার বোনের ছেলে হয়, বোনের মেয়ে হয়, আপনার মেয়ের যে স্বামী আছে ওইটা যদি হয়, কি হয় এটা সম্পর্কে? জামাই। এইরকম আপনার আপন খাল মামা হয়, আপন চাচা হয়, এরকম 14 জন পুরুষ মানুষ বাদ দিয়ে যদি কাবা শরীফের ইমাম সাহেব যদি কল দেয় আপনাকে, মোবাইল ধরবেন, কথাও বলবেন, কথা মিথ্যা কথা বলা যাবে না, সত্য কথাই বলা লাগবে, কিন্তু ভাষা হবে রাগ রাগ, রুক্ষ সূক্ষ্ম, মেজাজ গরম করে কথা বলবেন। ওয়ালাইকুম আসসালাম, কি কি চাই আপনার, কারে চান? আপনার স্বামীরে, সে বাড়ি নেই, কোথায় গেছে জানি না। এমন কাজ করবেন ও যেন বোঝে আল্লাহ কি মহিলা না আজরাইল। আর যদি আপনি শাবনূরের কণ্ঠ দিয়ে শুরু করেন, কি বিয়ায় বলেন, আপনি একদিন দুই দিন 5 দিন পরে দেখবেন শয়তান আপনারে দিয়ে আল্লাহর রাস্তায় পাঠিয়ে দিয়েছে। মেয়েরা কি আওয়াজ নিয়ে কথা বলবে সেইটা যদি আল্লাহ কোরআনে দেয়, মেয়েরা কিভাবে রাস্তাঘাটে হাঁটবে ওইটা কোরআনে নেই। এরপরের আয়াতে আছে তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ তাবাররুজের অর্থ তিনটা। এক নম্বরে মেয়েরা যখন রাস্তাঘাটে আসে তখন তাদের সাজগোজ বেড়ে যায়, এটা জাহিলি যুগের মেয়েদের কারবার। এই জন্য কোন মহিলা যদি নিজের সাজগোজ বাড়িয়ে রাস্তায় আসে, ও জান্নাতের ঘ্রাণও পাবে না। আপনি সাজগোজ করবেন, মাস্ট বি করেন আপনার স্বামীর জন্য, শুধু ঘরে নিজে সাজগোজ করে স্বামীর সাথে হাত ধরে যাচ্ছেন বাজারে, স্বামী খুশি করার জন্য না পাবলিক। আপনি দায়িত্ব, আপনার স্বামীও দায়িত্ব। দুই নাম্বারে যখন রাস্তাঘাটে আসে তখন ওদের পোশাক হয়ে যায় ছোট খাটো, আট শার্ট। এই জন্য মেয়েদের চোষ পায়জামা পরা যায় যে, কি কথা বলছে না? এমন এমন স্কিন টাইট জামা এখন গেঞ্জি এখন বের হচ্ছে, যেটা বাবার সামনে পর্যন্ত মেয়েরা গায়ে দিতে পারে না। কথা বলে না কেন? অথচ ওইটা পরে উনি দোলা ভাইয়ের সামনে যাচ্ছে, বলে আয় এ আর কি বড় ভাই, বড় ভাই কয়েকদিন পরে যে আল্লাহ রাস্তায় নিয়ে চলে যাবে।
3 নম্বরে, মেয়েরা রাস্তায় আসলে তখন মাজা হেলা দোলা করে চলে। এই তিনটা অর্থ তাবাররুজের। নবীজি বলেন এই তিনটার একটাও যদি কোনো মেয়ে লোকের ভেতরে পাওয়া যায়, ও নামাজ পড়তে পারে, রোজা রাখতে পারে, মুসলমান দাবি করতে পারে, এরপরও জাহান্নামে যাবে। স্বামীর বিষয়টা তুলেছিলাম কেন? 3 নাম্বার আপনার দায়িত্ব তুঈনু আলা দীনি যাওজাতিহা, আপনার স্বামীকে দ্বীনের কাজে সাহায্য করবেন। সে যদি মানবতার সেবা করে, দ্বীন প্রচার করে, দ্বীন কায়েমের চেষ্টা করে, তাকে সাহায্য করবেন, ছাড় দেবেন, উৎসাহ দেবেন, না আপনি আরো বাধা দেন। এই কথা বলে না কেন? 4 নাম্বার, স্বামী যেটা পছন্দ করে, আপনি যদি সত্যি জান্নাতে যেতে চান, স্বামীর এই হুকুমের গুরুত্ব দেবেন। আর স্বামীর জায়েজ কাজ যেটা পছন্দ করে, আপনাকে ওইটা পছন্দ করা লাগবে। স্বামী পছন্দ করছে, ভালোবাসে, ও মনে মনে চায় যে আমার মা বাবা আমার সাথে থাকলে আমার ভালো লাগে, কিন্তু অধিকাংশ বউ এটা চায় না, বলে না ও বুড়ো বুড়ির দরকার নেই, বৃদ্ধাশ্রমে রেখে আসো। গত পরশু দিনও গিয়েছিলাম ঝিনাইদহ শৈলকুপায়, দেখলাম বৃদ্ধাশ্রম উদ্বোধন করছে, আমার বিয়ে করা গেছে, অথচ বৃদ্ধাশ্রম বানানো জায়েজ নেই। কোরআনে কারিমের সূরা বানি ইসরাইলের 22-23 নাম্বার আয়াতের দলিল আছে। বৃদ্ধাশ্রম কিসের বৃদ্ধাশ্রম? যেই কয়টা বৃদ্ধাশ্রমে দেখলাম ওই রাঙ্গামাটির লঙ্গদূপ, এদিকে নীলফামারীর কিশোরগঞ্জ থানায় একটা বৃদ্ধাশ্রম, আর এই ঝিনাইদহ শৈলকুপায়। যতগুলো মা বাবাকে দেখে এসেছি, এই লাইনে 50টা, এই লাইনে 50টা বসে আছে। প্রতি মা বাবার চোখের দিকে তাকিয়ে দেখেছি ওরা ছেলের জন্য মেয়ের জন্য বরদোয়া করছে। জীবনে আমরা শান্তি পাবো না। আমাদের শান্তিটা আপনারা নষ্ট করছেন, আপনাদের নিজেদের কপালেও আগুন লাগাচ্ছেন। আপনি বউ, আপনি তো ডাইনি। এরকম ডাইনি কার কার ঘরে আছেন নির্দ্বিধায় হাত তুলে দেখান, দেখান। তাও একজন আছে, আলহামদুলিল্লাহ। হযরতে আসিয়ার কথা বলছিলাম, এই এদিকে তাকান। এমন কঠিন পরিস্থিতিতে স্বামী আল্লাহ রাব্বুল আলামিন নিজে জান্নাত জিবরাইলকে দিয়ে বললেন, নিয়ে যাও আমার বান্দির সামনে। ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। এখানে দুইটাই নাচছি নি, এক আলিফ করে টান আছে। জান্নাত উনি দেখার পরে বললেন, রব্বুল আলামিন তুমি জান্নাত পাঠিয়েছো, আমি খুশি হয়েছি, কিন্তু জান্নাতের ভেতরে এমন একটা ঘর আমার জন্য বানাও যেখানে বসে সব সময় তোমাকে দেখা যায়। তোমাকে আর একটা কথা আমি আহ্বান জানাই, আরজি করি আল্লাহ তোমার কাছে, আমার স্বামী সে নিজে এবং তার দলবল দিয়ে আমার উপর অত্যাচার করায়, এটা দেখে যেন তুমি রেগে যেও না। তুমি আমাকে আমার স্বামী এবং তার যে অত্যাচারিত বাহিনী আছে, অত্যাচার যাদেরকে দিয়ে করে, এই জালেমদের হাত থেকে তুমি আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে তুমি গজব দিও না। কত বড় কঠিন পরিস্থিতিতেও স্বামীর জন্য বরদোয়া দেয় না। আর এখনকার কিছু হলেই উল্টা পাল্টা, এই কথা বলছে না কেন? একটা শাড়ি কম হলে আপনি গালি দেন, একটা সাবান কম হলে আপনার মন পাওয়া যায় না। আপনি কিসের বউ? আমার মনে হয় আপনি অন্যের বউ। নবীজি জানিয়েছেন, কোন স্ত্রী যদি এটা সত্যিই চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক, আমার স্বামীর হায়াত আরো বেড়ে যাক, তার সন্তান, তার সম্পদ, তার মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, তার যশ খ্যাতি আরো বেড়ে যাক, এই স্ত্রী যেন সব সময় তার স্বামীর পেছনে এইভাবে লেগে থাকে, স্বামী তুমি আর যাই করো, অন্তত তোমার সাথে রক্তের সম্পর্ক যাদের যাদের আছে এইগুলো ভালো করে ঠিক রাখো। আজ 100 ভাগের 98টা স্ত্রীর কারণে আমরা অধিকাংশগুলো রক্তের সম্পর্ক আরো নষ্ট করে ফেলি। আমার সাথে আমার বোনের সম্পর্ক ঠিক থাকে না আমার বউর কারণে, এই কথা বলছে না। আমার সাথে আমার চাচার সম্পর্ক ঠিক নেই আমার বউর কারণে। আমার সাথে আমার মা বাবার সম্পর্ক ঠিক নেই আমার বউর কারণে। আমার সাথে আমার ভাইয়ের সম্পর্ক ঠিক নেই আমার বউর কারণে।